Toppen utav toppen. Toppen utav toppen.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি মোটামুটি, খুব একটা ভালো না। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে। আছে কী বার? আজ হলো বৃহস্পতিবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। আর আমি তোজোকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এই দেখো ঠাকুরের বাসন নিয়ে বসে গেছি, ঠাকুরের বাসনটা মাজবো। তো চলো দেখতে থাকো। আর এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি।
দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার হচ্ছে জিমিকে খেতে দেবো আর ফুল কটা তুলবো, তারপর তোমাদের দাদাকে ডাকবো, কাজে যাবে। হ্যাঁ চলো দেখতে। রান্না বান্না করছে, ঠিক আছে। এই যে হয়ে গেছে মার রান্না, এই যে শুক্তোটা মা করছে গরম।
ভাতটা একটু দিয়ে দেখো।
জিমির জন্য কি ডিম সিদ্ধ, জিমির জন্য মাছ সিদ্ধ, ভাত রেডি করেছে, চা হয়ে গেছে।
মাছ।
আর এই যে তোমাদের দাদার জন্য ভাত এবার বাড়বো, ঠিক আছে। চলো দেখো হয়ে গেল বন্ধুরা। এবার জিমিকে খেতে দিয়ে ফুল আনতে যাবো। জিমি ওঠো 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 ওঠো। ঘড়ি কাটা এখন চল্লিশের ঘরে, তাড়াতাড়ি ওঠো ওঠো, খাবার আনছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো দেওয়া হয়ে গেল। তোমাদের দাদা আজকে লেট করে কাজে গেল, বেরিয়ে গেছে। এখন ঘড়ি কাটা নটা তেরোর ঘরে। এই বৃহস্পতিবারটা আসলে না আমার একটু প্রচণ্ড প্রেশার পড়ে যায়, জানো তো। আমার এক জায়গায় যেতে লাগে, ছেলেকে স্কুলে দিয়ে এসে একটু লোন আছে আমার, লোন চলে, ওই লোনটা দিতে যেতে হয়। এতটাই প্রেশার পড়ে যায় কি বলবো। বৃহস্পতিবার করে যদি তোমাদের দাদার ছুটি থাকতো ভালো হতো, হবে না সেটা। চলো সব কিছু করে ফেলেছি। এবার মা টিফিন বানাচ্ছে, টিফিনটা আজকে খাবো। কালকে গতকালকে তো ঠিকঠাক করে খেতেও পারিনি জানো তো, হুম এতটাই শরীর খারাপ ছিল। তা তোমাদের দাদা লাস্ট রাত্রিবেলা তারপরে লাস্টে পটি বন্ধ হওয়ার একটা ওষুধ এনে দিল, ওই ওষুধ খেয়ে তারপর আমি ঠিক হলাম। রেডি হয়ে গেছি বন্ধুরা, বেরাচ্ছি স্কুলের জন্য, তোজোকে আনতে যাব। অনেকটাই প্রেশার পড়ে যায় বৃহস্পতিবার, তোমাদেরকে বললাম। চলো বেরিয়ে পড়ি, টাইম হয়ে গেছে, ঠিক আছে বারো দশটা, ওই ঘড়ি স্লো হয়ে গেছে, দশটা চোদ্দো বাজে। তো চলো বেরানো যাক।
তো বন্ধুরা দেখো, আমি এই যে স্টেশনে এসে বসেছি, পাখাটাও মাথার উপরে ঘুরছে আর প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা। হ্যাঁ, আর এখনও ট্রেন আসেনি, ঠিক আছে, তো বসে রয়েছে। তো চলো দেখো।
বন্ধুরা, তোজোকে অনেকক্ষণ আগেই স্কুল থেকে নামিয়ে দিয়ে গেছিলাম বাড়িতে। এখন বারোটা চল্লিশ বেজে গেছে। আমি লোন টোন দিয়ে আসলাম, এই ঢুকলাম। মুখ চুখের অবস্থা দেখো, পুরো রাস্তায় ধুলো, এত কালি কালি হয়ে গেছে মুখ চুখ পুরো, দেখতে পাচ্ছ? তাই এবার জামা কাপড় ছেড়ে হাত পাটা ধুয়ে নিয়ে জিমিকে আবার খেতে দেবো। তোজো খেতে বসে গেছে। তোজোর খাওয়া দাওয়া হয়ে গেছে, জিমিরও হয়ে গেছে, জিমি ঘরে চলে গেছে। আর তোজো একটু পড়ছে, আর আমরা এখন খেতে বসবো। এ দেখো আল চিংড়ি মাছ, আর হলো ওই যে আলু, তারপর হলো পটল, আর হলো কাঁঠালে আটি ভাজা, এই দিয়েই খাবো আজকে। হয়ে গেছে বন্ধুরা, খেয়ে দিয়ে সময় পেলাম, বাসন কটা মেজে রাখ করে দিয়েছি। আর মা টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওষুধের খাবার পালা। চলো ঘরে যাওয়া যাক। আর আকাশটা মেঘ মেঘ করেছে, বৃষ্টি তো হবে না সে আমিও জানি, মেঘে ধরেছে। এই যে আকাশটা দেখো, দেখেছো মেঘ মেঘ করেছে আকাশটা, এই দেখো মেঘ মেঘ করেছে, বৃষ্টি হবে না।
চলো ঘরে যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে পৌনে পাঁচটা বাজে। তোজোর স্যার চলে এসেছে চারটের সময়। খুব ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, তা তাড়াতাড়ি করে উঠে গেটের তালা ফালা খুলেছি, ঘর বারান্দা ঝাটপাট দিলাম, জিমিকে বাইরে বার করলাম, মানে বাইরে বলতে বারান্দায়। মা চা দিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার হয়নি। রাতের জিমির জন্য এদিকে ডিম সিদ্ধ হচ্ছে জিমির, আর এদিকে ভাত হচ্ছে, ঠিক আছে। আর আমরা একটু চা টা খেয়েছি, মা বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছে, অ্যাকোয়াগার্ডেও জল তোলা হয়ে গেছে, সব খোলা হয়ে গেছে। আর চাদরটা তোজোর ঘরে পাল্টে দিলাম, যে ঘরে পড়াশোনা করে, কি নোংরাটাই না হয়েছিল বাপরে বাপ। এই জামা কাপড়গুলো বইপত্রগুলো ঠিক করে গুছিয়ে রাখলাম, আবার যেই কে সেই হয়ে যাবে দু তিন দিন পরে। হ্যাঁ, আমি এইভাবে গুছিয়ে রেখে দিই। আর অন্য এই যে চিনি দিয়ে চিড়া ভাজা, প্রচণ্ড গরম হয়। আর তোজো পড়তে বসেছে, এই যে তোজো পড়তে বসেছে, সাড়ে ছটা বাজে ঘড়ির কাঁটাতে। আর জিমি ওখানে শুয়ে আছে, জিমি এই যে শুয়ে আছে। তোজোর পড়াশোনা হয়ে গেছে, ঘড়ি কাটা এখন দশটার ঘরে, বইপত্র সব গুছগাছ করে দিয়েছি। তোজো এখন খেতে যাবে, জিমিকেও এখন খেতে দেবো, ঠিক আছে। মা রুটি ফুটি বানিয়েছে, ঠিক আছে। দেখো কি হারে ঘামছি আমি, দেখেছো কিরম ভাবে ঘেমে গেছি। তো বন্ধুরা আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।